ফেসবুকের মাধ্যমে আমরা মোবাইল থেকে যেসব মোবাইল নাম্বার ডিলিট করে দিয়েছি অথবা ফরম্যাট করে দিয়েছি সেই সব নাম্বার কিন্তু আবার আমরা ফিরে পাবো। অর্থাৎ যে কোনো কারণের বশত আপনার কোনো প্রয়োজনীয় নম্বর ডিলিট করেছেন, সেটা আবার ফিরে পেতে চাচ্ছেন, তাহলে আপনি সহজেই ফিরে আনতে পারবেন এই ফেসবুকের মাধ্যমে। তো চলুন দেখা যাক কিভাবে ফিরে নিয়ে আসা যায়। এটি খুব একটি সহজ পদ্ধতি, আপনারা এই পদ্ধতি অবলম্বন করে ইজিলি ফিরে নিয়ে আসতে পারবেন। তো চলুন দেখা যাক। প্রথমে আপনার ফেসবুকে প্রবেশ করবেন, এরপর এখান থেকে সেটিং আইকন আছে, সেটিং আইকনতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। নিচে লেখা আছে দেখেন যে অ্যাক্সেস your information, এখানে ক্লিক দিবেন। এরপর কন্টিনিউতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার প্রোফাইলের উপর একটা ক্লিক দিবেন। দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন। আসার পর দেখেন এখানে লেখা আছে পার্সোনাল ইনফরমেশান, এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর নিচের দিকে দেখতে পাবেন your address book, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর নিচের দিকে দেখতে পাবেন আপনি যেসব নম্বর ডিলিট করেছেন সমস্ত নম্বর এখানে শো করেছে। আপনার ইচ্ছা করলে এই নম্বরগুলো আবারও পুনরায় ফিরে পেতে পারবেন। তো এটি পাওয়ার জন্য আপনার একটি কাজ করতে হবে, এই নম্বরে যে কোডগুলো দেখতে পাচ্ছেন সেটার উপর আপনি জাস্ট ক্লিক দিতে হবে। এখানে ক্লিক দিলে আপনার ফোন নাম্বারটি শো করবে। এই নম্বরটি আপনি পুনরায় সেভ করে নিয়ে কাজ করতে।